আপনি কি মাসে মাসে ট্র্যাকিং ফি নিয়ে চিন্তিত? আর নয় মাসে মাসে ট্র্যাকিং ফি। মিকোডাসের এই ডিভাইসটি দিচ্ছে রিচার্জবিহীন আজীবন ট্র্যাকিংয়ের নিশ্চয়তা। সেকেন্ডের ভুলে শখের বাইক হারাতে পারেন আজ, কিন্তু একটি সঠিক সিদ্ধান্ত বাঁচাতে পারে আপনার লক্ষ টাকার যানবাহন। যা একবার ইনস্টল করলে আজীবন পাচ্ছেন তিন স্তরের positioning system, G P S, GLONASS and N V S, যাতে কোথাও হারাবেন আপনার প্রিয় যানবাহন। রয়েছে টু জি নেটওয়ার্ক সাপোর্ট, যা দেবে স্থিতিশীল সংযোগ যে কোনো স্পটে। এছাড়া আরও মেইন ফিচারের মধ্যে রয়েছে engine cut off, over speed alarm, mileage tracking, vibration alarm, geo fence. আর সবচেয়ে বড় কথা, life time free tracking app, যা অ্যান্ড্রয়েড এবং আইওএস সাপোর্টেড। চলুন এবার দেখি বক্সে কী কী থাকছে। বক্সটি ওপেন করলেই পাচ্ছেন কাঙ্ক্ষিত ডিভাইসটি মিকোডাস এমভি সেভেন থ্রি জিরো এবং হাই কোয়ালিটির ওয়্যার্স, ডিভাইসটি ওপেন করার একটি ছোট্ট টুল এবং তার সাথে থাকছে একটি user manual. Mikodas M V seven three zero ট্র্যাকারটি দিচ্ছে সর্বোচ্চ নিরাপত্তা ও ট্র্যাকিংয়ের নিশ্চয়তা। মিকোডাসের এই ছোট্ট ডিভাইসটি আপনার গাড়ির ব্যাটারির কোনো ক্ষতিই করবে না এবং ইনস্টলেশনে কোনো ওয়্যারিং কাটতে হবে না। বাল্ক গ্যাজেটের পক্ষ থেকে মিকোডাস এমভি সেভেন থ্রি জিরো এই ডিভাইসটি কিনলে পাচ্ছেন চোদ্দো দিনের মানি ব্যাক গ্যারান্টি এবং তার সাথে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুর্দান্ত ফিচারযুক্ত এই ডিভাইসটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েব পেজে ভিজিট করুন। ধন্যবাদ।